রাঙ্গুনিয়া চন্দ্রঘোনায় শিকদারপাড়া এলাকায় মিনিবার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়েছে। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে ধারণ করে রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়নের শিকদারপাড়া বয়েজ ক্লাব কর্তৃক আয়োজিত দ্বিতীয়তম দিবারাত্রি নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন আঠাইশে ডিসেম্বর রবিবার রাত আট ঘটিকায় চন্দ্রঘোনা জিয়া মার্কেট সংলগ্ন বিলে অনুষ্ঠিত হয়। এতে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক এস এম লুকমান।
আকর্ষণ করে বলবো, আসলে দেখে তো আপনাদের উভয় উভয় দলের খেলোয়াড়দেরকে খুব স্মার্ট এবং খুবই সুন্দর লাগছে। আর খেলাধুলার মাধ্যমেও সব দুই দলে তো হারতে পারে না, এক দলে জিতবে এক দলে হারবে। তাই আপনাদের কাছ থেকে সুন্দর, ভদ্র, নর্ম, মার্জিত ভাষা আশা করব।
প্রধান অতিথি হিসেবে মাঠে গিয়ে খেলোয়াড়দের সাথে দিক নির্দেশনামূলক বক্তব্য শেষে পরিচিত হয়ে বল মেরে খেলা উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এ মুরাদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়ানুরাগী যুবনেতা মোহাম্মদ ইস্কান্দর, চন্দ্রঘোনা প্রবাসী ঐক্য পরিষদ সভাপতি নেসারুল হক, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক খলিল সওদাগর, বিশিষ্ট সমাজসেবক আবু তৈয়ব, মোহাম্মদ টিপু, ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি সাব্বির হোসেন সহ অন্যান্যরা। উক্ত শুভ উদ্বোধনী খেলায় সরাসরিভাবে প্রতিদ্বন্দ্বিতা করেন দক্ষিণ রাজানগর খণ্ডলিয়াপাড়া ফুটবল একাদশ বনাম কাপ্তাই কেপিএম ফুটবল একাদশ। খেলায় আক্রমণ টু পাল্টা আক্রমণের মধ্য দিয়ে দুই শূন্য গোলের ব্যবধানে কাপ্তাই কেপিএম ফুটবল একাদশকে পরাজিত করে। পরের রাউন্ডে উত্তীর্ণ হয় দক্ষিণ রাজানগর খণ্ডলিয়াপাড়া ফুটবল একাদশ। ওবায়দা খান সামিয়া, কর্ণফুলী টিভি।